আসসালামু আলাইকুম। এই ড্রেসের একটা ভিডিও আপলোড করার পর থেকে তোমরা আমাকে পাগল করে দিচ্ছ যে আপু টিউটোরিয়াল দাও। তো এখানে সেলাই ও কাটিং একসঙ্গে দেখিয়ে দিব, স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখো। তো এখানে হাফ বডির জন্য কিন্তু আমি একটা কাপড়কে এক ভাঁজ দুই পাট করে নিলাম ফার্স্টে। আর পেছনে আমি হুকির ঘর করবো, তার জন্য কিন্তু এখানে 1 ইঞ্চি পরিমাণ ভাঁজ দিয়ে রেখে কাপড় সাইডটা এনে এটার উপরে দুই ভাঁজ চার পাট করে দিলাম। আর এটা লম্বা নিয়েছি আমি 6 ইঞ্চি পরিমাণ। এখন পুটের মাপ নিয়ে নিচ্ছি আমি 2 ইঞ্চি পরিমাণ, মানে পুট গলা। আর মোট পুটের মাপ নিচ্ছি 5 ইঞ্চি থেকে 2 সুতা কম। আর এখানে আরমোল নিয়ে নিচ্ছি আমি 5 ইঞ্চি পরিমাণ, এটা হচ্ছে বেবি মেক্সি টাইপের। আর বডি দিচ্ছি আমি 6 দুগুণি 12, 12 দুগুণি 24, বাড়তি রেখেছি সেলাইয়ের জন্য। কোমরে দিয়ে দিচ্ছি আমি 5.5 ইঞ্চি পরিমাণ, আর বাড়তি রেখে দিচ্ছি সেলাইয়ের জন্য। আর এটা সাধারণত এভাবে করে আমরা ফ্রক কাটিং করি, কিন্তু এইভাবে করে মাঝখান থেকে আরমোলের থেকে 1 ইঞ্চি উপরে উঠিয়ে দিতে হবে। আমি নর্মাল মাপটা কাটিং করলাম তোমাদের জন্য বুঝতে সুবিধা হয়। তো দেখতেই পাচ্ছ, তারপর কিন্তু মেজারমেন্ট অনুযায়ী কাটিং করে নিচ্ছি। এই পর্যায়ে তোমাদেরকে রিকোয়েস্ট করবো, আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে পাশেই থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। কিন্তু আমি এখানে আন্দাজে দিয়ে দিলাম 2.5 ইঞ্চি দিয়ে থাকি, 2.5 ইঞ্চিই হয়েছে, কিন্তু তোমরা কিন্তু মাপ দিয়ে করবা যদি নতুন হয়ে থাকো। তারপর সামনের গলার জন্য আমি এখানে যেখানে 2 ইঞ্চি মার্ক করেছিলাম সেখান থেকে ধরে বাঁকা করে 4 ইঞ্চিতে একটা মার্ক করে দিচ্ছি। তোমরা চাইলে গলা ছোটো বড় করতে পারো, এটা হলো যার যার পছন্দ অনুযায়ী। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু হালকা রাউন্ড শেপ দিয়ে এখন কাটিং করে নিচ্ছি। আর ভিডিওটা একটু লম্বা হবে, তোমরা কিন্তু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবা। তো এখন আমি নিচের পাটের ঘেরের জন্য কিন্তু দুইটা কাপড় নিয়ে নিয়েছি। আর ওই দুইটা কাপড়কে দুই ভাগ চার পাট করে নেওয়ার পর নিচের সাইড থেকে কিন্তু আমি হালকা করে রাউন্ড দিয়ে দিচ্ছি 3 থেকে 4 ইঞ্চি পরিমাণ। দেখতে পাচ্ছ 14 ইঞ্চি নিয়েছি, 13 ইঞ্চি টিকবে, 13-র উপর থেকে 5 ইঞ্চি পাবে, মোট হলো 18 ইঞ্চি 1.5 বছর বেবির জন্য। আর এখানে হচ্ছে উপরে যে হাফ বডির পার্টটা আছে সেটাকে আমি এভাবে রেখে তোমরা খেয়াল করে দেখলেই বুঝতে পারবা, এই যে এটা হচ্ছে খোলা অংশ, খোলা অংশ থেকে এভাবে করে কিন্তু সাইড দিয়ে দিয়েছি, দিয়ে আরমোলের শেপটা করে নিয়েছি। তোমরাও কিন্তু এভাবে করবা খোলা অংশটা বাইরে রেখে। এখানে আমি হাতার জন্য কিন্তু 4.5 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। আর এভাবে দুই ভাগ চার পাট করে নিয়ে হালকা হাতে শেপ দিয়ে দিচ্ছি। এখানে মেজারমেন্টের কিন্তু কোনো প্রয়োজন নেই। তো এখন আমি চলে আসছি মেশিনে সেলাইয়ের জন্য। হাতাটা কিন্তু আমি আগে পিকো করে নিয়েছি, যেহেতু আমি পিকো করি, পিকো মেশিন আলাদা। তো পিকো করে নেওয়ার পর এখন কিন্তু বডির পার্টটা আমি বডি ও ইনারের সঙ্গে ইনারের পুট জয়েন করে নিব ও বডির সঙ্গে বডির পুট জয়েন করে নিব। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু আমি একটা পুট জয়েন করে নিচ্ছি। এভাবে কিন্তু আমি ইনারের সঙ্গে ইনারের পার্ট, বডির সঙ্গে বডির পার্ট সব পুট জয়েন করে নিয়েছি। তো এখন আমি কিন্তু একেবারে নিচ থেকে পিঠের যে নিচ আছে সেই নিচ থেকে ধরে 2 সুতা পরিমাণ করে পুরাটা ঘুরিয়ে সেলাই করে ফেলবো। এই পিঠের নিচ থেকে ধরে সামনের গলা পেছন গলা পুরোটা ঘুরিয়ে আবার ওই সাইডের নিচে গিয়ে সেলাইটা আমি শেষ করে দিব। তারপর হালকা বাঁকা বাঁকা করে কাট করে দিবা। হালকা বাঁকা বাঁকা করে কাট করে দেওয়ার পর কিন্তু উল্টিয়ে নিবা। উল্টিয়ে তোমরা চাপ সেলাই চাইলে দিতে পারো, আমি কিন্তু চাপ সেলাই ব্যবহার করি, কারণ আমার কাছে মনে হয় চাপ সেলাই করলে প্রত্যেকটা ড্রেসের ফিনিশিংটা অনেক বেশি ভালো হয়। আর এখানে 2 সুতা পরিমাণ ধরে নিয়েছি, এখানে যে বাড়তিটুকু রেখেছিলাম অতটুকু কিন্তু বাড়তিই থাকবে। ওইটা কিন্তু 1 ইঞ্চি না, 1 ইঞ্চির একটু কম হবে, হাফ ইঞ্চি হাফ ইঞ্চি একটার উপরে একটা উঠে যাবে। সেখানে হুক চাইলে ব্যবহার করতে পারো, চাইলে বোতামও ব্যবহার করতে পারো, টিপ বোতাম ব্যবহার করতে পারো। আর এখন কিন্তু আমি মেশিনে যেভাবে কুচি দিই, কুচি টিউটোরিয়াল কিন্তু আলাদাভাবে দেওয়াই আছে, সেভাবে করে কিন্তু আমি কুচিটা দিয়ে নিয়েছি। আর কুচি দিয়ে নেওয়ার পর এখানে কিন্তু কুচি মানে একটা সুতা ধরে টান দিতে হবে। আমি তোমাদেরকে বোঝানোর জন্য বারবার বলতেছি, কুচি এভাবে মেশিনে সর্বোচ্চ সেলাই বড় করে দিবা, দেওয়ার পর একটা সুতায় যে দেখতে পাচ্ছ এক সুতা ধরে টান দিলে কিন্তু ইজিলিভাবে তোমার পছন্দ অনুযায়ী যতটুকু প্রয়োজন তুমি কুচি করে নিতে পারবা। তো আমি কিন্তু আমার প্রয়োজন অনুযায়ী কুচিটা করে নিচ্ছি। কুচি করে নেওয়ার পর আনুমানিক একটা মানে চোখের আন্দাজে কতটুকু হলো এটা দেখার পর কিন্তু বডির সঙ্গে মাপ দিয়ে নিতে হবে। তো এখানে কিন্তু আমি স্পিড কম রেখেছি যেন তোমরা বুঝতে পারো। তোমরা অনেকে আমাকে রিকোয়েস্ট করো যে আপু স্পিড কমিয়ে ভিডিও করবা, তো চেষ্টা করলাম। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু মেজারমেন্ট মানে মেপে দেখলাম যে একেবারে ঠিকঠাক হয়েছে। তো এখন আমি বডির উপরের সাইডে মানে বডিটা সোজা রেখে আর যে নিচের ঘেরটা আছে সেটাকে উল্টা রাখবা, এটা তো এক কালার, তো উল্টা সোজার কোনো ব্যাপার নাই, এটা যে কোনো একদিকে দিয়ে আমি সেলাই করে ফেলতেছি। তো তোমরাও কিন্তু এভাবে করে করে নিতে পারো। এভাবে করে কুচি দিলে কিন্তু কুচিগুলো দেখতে অনেক বেশি কিউট লাগে, অনেক বেশি সুন্দর আসে, একেবারে ফাইনাল লুকটা আসে রেডিমেড ড্রেসের মতো। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু হাত দিয়ে চেপে ধরে ধরে কুচির উপর দিয়ে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। আর আমি বারবার বলি আমি কিন্তু চাপ সেলাইগুলো দিয়ে থাকি কারণ কাজের ফিনিশিং অনেক বেশি সুন্দর আসে। আর এখন হাতাতেও কিন্তু আমি সেম নিয়মে কুচি দিয়ে নিব। হাত দিয়ে ফিটের সামনে চেপে ধরলেই কিন্তু যে গ্যাদারিংটা হয় এটাই কিন্তু আর কুচি দেওয়া লাগে না। হাতাতে এই কুচিটা দিলে হালকা কুচি পড়ে, সেটা দিয়ে কিন্তু খুব বেশি সুন্দর লাগে। আর তোমরা অনেকে কিন্তু আমাকে রিকোয়েস্ট করতেছো আপু এই ভিডিও দাও, ওই ভিডিও দাও। আপু তোমরা কেউ রাগ করো না, কারণ আমি এত বেশি কাজের অর্ডার নিয়ে ফেলছি আমি বুঝতে পারিনি যে আমি এত বেশি কাজ এত অল্প টাইমে ডেলিভারি করতে পারবো না। আমি কিন্তু খুব প্রেশারের মধ্যে আছি, কাজগুলো আর সময় মতো তোমাদেরকে দিতে পারছি না, কারিগরের সংকট রয়েছে। আমি বারবার কিন্তু পেজে পোস্ট করতেছি, তোমরা যশোর পালবাড়ি সিঙ্গারের গলিতে আমাদের শোরুম, তোমরা যারা এর আশেপাশে আছো তোমরা যদি কাজে আগ্রহী হও অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবা। তারপর হাতাটা লাগানো হওয়ার পর কিন্তু আমি সাইডটা এভাবে করে যতটুকু বাড়তি রেখেছিলাম অতটুকু পরিমাণ বাড়তি রেখে কিন্তু জয়েন করে দিচ্ছি।